রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাজ্জাল ততক্ষণ পর্যন্ত প্রকাশিত হবে না যতক্ষণ না মানুষ তার কথা ভুলে যাবে। মিম্বর থেকে দাজ্জালের আলোচনা উঠে যাবে। এটি আমাদের জন্য একটি বড় সতর্কতা। আজ আমাদের সমাজে দাজ্জালের আলোচনা প্রায় উঠেই গেছে। নতুন প্রজন্ম এই বিষয়ে প্রায় জানে না বললেই চলে। তাই আমাদের উচিত মসজিদ, মাদ্রাসা, পরিবারে এই বিষয়ে সচেতনতা বাড়ানো। দাজ্জালের আগমনের পূর্বে জেরুজালেমের জনবসতি বৃদ্ধি পাবে, যার পরিণতি হবে মদিনার ধ্বংস। এরপর ঘটবে বিশ্বযুদ্ধ, তারপর বিজিত হবে কনস্টান্টিনোপল, আর তারপরই দাজ্জাল আবির্ভূত হবে। দাজ্জালের আগমনের পূর্বে মানুষ এক ভয়াবহ দুর্ভিক্ষের সম্মুখীন হবে, যা 3 বছর স্থায়ী হবে। প্রথম বছর আকাশে 1/3 বৃষ্টি বন্ধ করবে, জমিন 1/3 ফসল ফলাবে না। দ্বিতীয় বছর 2/3 বৃষ্টি ও ফসল বন্ধ হবে। তৃতীয় বছর সম্পূর্ণ বৃষ্টি এবং কোনো ধরনের ফসল জন্মাবে না, গাছপালাও শুকিয়ে যাবে। এমন দুর্ভিক্ষে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, তখন মানুষ কিভাবে বাঁচবে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তারা তাকবীর তাহমিদ পাঠ করে জীবন ধারণ করবে। দাজ্জাল 40 দিন দুনিয়ায় অবস্থান করবে। প্রথম দিন 1 বছরের সমান হবে, দ্বিতীয় দিন 1 মাসের সমান হবে, তৃতীয় দিন 1 সপ্তাহের সমান হবে। বাকি দিনগুলো সাধারণ দিনের মতোই হবে। দাজ্জালের কিছু অস্বাভাবিক ক্ষমতা থাকবে, যেমন মৃতকে জীবিত করা, পশু পাখির সাথে কথা বলা, আকাশে বৃষ্টি আনতে পারা, জমিনে ফসল ফলাতে পারা। এসব দেখে অনেকেই তাকে প্রভু বলে বিশ্বাস করবে, অথচ তার দুই চোখের মাঝখানে কাফির লেখা থাকবে, যা প্রত্যেক ইমানদার পড়তে পারবে। এই সময় ইমান রাখা হবে অনেক কঠিন। যাদের ইমান দুর্বল তারা দাজ্জালকে বিশ্বাস করবে আর অনুসরণ করবে। সে মক্কা ও মদিনা ছাড়া দুনিয়ার প্রতিটি শহরে যাবে, মুসলমানদের কষ্ট দিবে, অবিশ্বাসীদের সুখ দিবে। এটা হবে এক কঠিন ফিতনা। 40 দিন শেষে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় অবতরণ করবেন। তিনি দাজ্জালকে অনুসরণ করবেন এবং ফিলিস্তিন এলাকায় গিয়ে তাকে হত্যা করবেন। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের চূড়া থেকে মসজিদে নববীর দিকে তাকিয়ে বললেন, ওই সাদা প্রাসাদে দাজ্জালের বিনাশ ঘটবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই ফিতনার সময় আমাদের প্রস্তুত থাকতে হবে। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই দাজ্জালের ফিতনা থেকে। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ শেষে, বিশেষ করে তাশাহুদের পর আমাদের এই দোয়া পড়া উচিত। এছাড়াও সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ রাখা এবং শুক্রবার তা তেলাওয়াত করা। দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়ার এটিই হলো অন্যতম উপায়। আল্লাহ আমাদের ঈমানে হেফাজত করুন, দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আপনি আমাদের ঈমান হেফাজত করুন, দাজ্জালের ফিতনা থেকে আপনি আমাদের রক্ষা করুন। আমিন।